বন্ধুরা, আমি Monotosh আর তোমরা দেখছো Monotosh dada ইউটিউব চ্যানেল। তোমরা হয়তো অনেকেই জানো যে ট্রান্সপ্লান্ট রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি আমি পোস্ট করেছি। আর আজকে আমি তোমাদেরকে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য একটা পয়েন্ট, আজকে একটা পেশেন্টের সঙ্গে আমার কথা হলো
বিগত তিন চার বছর ধরে আমার খুব হেয়ার প্রবলেম হচ্ছিলো, হেয়ার ফল হচ্ছিলো, আর এখানটা অনেকটাই খালি হয়ে গেছে।
এবং আমারই সাবস্ক্রাইবার যে আমাকে ফোন করে ট্রান্সপ্লান্টের আগে কোয়ারি করেছিল যে কিভাবে ট্রান্সপ্লান্ট করবে। মূলত তোমরা যারা চুলের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছো, ধরো না এখন তোমার বয়স কুড়ি থেকে পঁচিশ তিরিশ বছরের মধ্যে এবং অনেক বেশি হেয়ার লস তোমার হচ্ছে, তুমি বুঝতেও পারছো না যে কি করে তোমার কনফিডেন্টটাকে আবারও রিস্টোর করতে পারবে। আস্তে আস্তে তুমি একটা খুব বাজে কন্ডিশনের মধ্যে চলে যাচ্ছ, নিজে থেকেই ভেঙে পড়ছো। তবে হ্যাঁ, আজকে তাদের জন্য কথা বলবো যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে এই বিষয়গুলো জানাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি একদম তোমরা প্রথম এসে থাকো, নিচে তো রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো, ট্রান্সপ্লান্টের আগে যাদের হেয়ার লাইন শুধু রিসিট হয়েছে তাদের কি করা উচিত? যেমন আমার গ্রেড থ্রি বল্ডনেস ছিল, তোমরা হয়তো জানো, আগের ভিডিওগুলো একবার দেখে নিও যে কি বাজে কন্ডিশন আমার ছিল এখান থেকে সাড়ে তিন বছর আগে। তো যেটা বলছিলাম যে এই ধরো তোমার সামনের হেয়ার লাইনটা একটু একটু করে ওপরের দিকে যেতে শুরু করেছে বা চলেও গেছে বা থিনিং একটা সমস্যা হয়েছে, তাহলে ওই জায়গাটাকে কভার আপ কি করা যায়? ক্রাউনটা যদি আপনার ফাঁকা হয়ে যায় তাহলে সেই জায়গাটাকে তুমি কভার আপ করাতে পারবে? আর যদিও করাতে পারো, Kolkata র ঠিক কোন জায়গা থেকে কোন ক্লিনিক থেকে কভার আপ করাবে তুমি হয়তো এখনো পর্যন্ত জানো না যে কোথা থেকে এই কভার আপটা করালে তোমার জন্য ভালো হবে। আর না জেনে ট্রান্সপ্লান্ট করলে হয়তো গ্রাফটস বসিয়ে দিল, কিন্তু গ্রাফটস গুলো মারা গেল। চলো আজকে তোমাদেরকে আমার সাবস্ক্রাইবারের জার্নিটা তোমাদেরকে প্রথমে দেখাই। তোমরা দেখো স্ক্রিনে একটা আমি ছবি শেয়ার করে দিচ্ছি। এখানে আমি প্রথম পর্যায়ে তোমাদেরকে দেখাবো যে কন্ডিশন, বিফোর কন্ডিশন কি ছিল। পেশেন্টের বয়স ছাব্বিশ বছর এবং সামনের যে হেয়ার ছিল সেটা ছিল কিন্তু পাতলা হয়ে গেছে। যেমন এখানে হেয়ার লাইন ঠিক করার সঙ্গে সঙ্গে একটা প্রপার ডেন্সিটি মেনটেন করা হচ্ছে। এবার এই চুলের কিন্তু ডেন্সিটি মেনটেন করতে গেলে সবার প্রথমে তোমরা হয়তো ছবিগুলোর ডিফারেন্টটা বুঝে গেছো যে কতটা ডেন্সিটি চলে গেছে চুলের। সামনে হেয়ার আছে কিন্তু ডেন্সিটিগুলো চলে গেছে। এখন এই ডেন্সিটি কভার আপের ক্ষেত্রে সবার আগে খেয়াল করতে হয় ডোনার এরিয়াতে। আর ডোনার এরিয়া যার যত ভালো থাকে তার তত ভালো রেজাল্ট পাওয়া যায়। তুমি যত কম বয়সে ট্রান্সপ্লান্ট করতে পারবে তোমার ডোনার এরিয়া ভালো থাকবে, আর ডোনার এরিয়া ভালো থাকলে তুমি একটা ভালো রেজাল্ট পাবে। তো ওই ডোনার এরিয়া নিয়ে কথা বলতে বলতে তোমাদেরকে ডোনার এরিয়া সম্পর্কে কিছু পয়েন্ট প্রথমে বলি, তোমরা শোনো। এই যে পেশেন্টের ডোনার এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো ডোনার এরিয়ার কোয়ালিটি অফ গ্রাফটস কিন্তু খুব ভালো, আর যার ডোনার এরিয়ার কোয়ালিটি অফ গ্রাফটস ভালো তার কিন্তু রেজাল্ট খুব ভালো আসবে। এবার একটা ডোনার এরিয়াতে পার মিটার স্কোয়ারে সত্তর থেকে আশিটা গ্রাফটস বা চুল থাকা দরকার। এবার এই গ্রাফটসের মধ্যে ট্রিপল, ডাবল, সিঙ্গেল এগুলো কিন্তু আলাদা আলাদা ভাবে থাকে। এখন তোমার যদি ডবল গ্রাফটস থাকে আর সেখানে যদি দু হাজার গ্রাফট তোলা হয় তাহলে আলটিমেটলি তোমার চার হাজার চুল কিন্তু মাথার বাইরে আসবে। এখানে পেশেন্টের কিন্তু সেরকমই একটা ডোনার এরিয়া পাওয়া গেছে, যে কারণে ট্রান্সপ্লান্টের জন্য দেখো সামনের যে হেয়ার লাইনটা ডিজাইন করা হয়েছিল সেই জায়গাতে দু হাজার গ্রাফটস ইমপ্লান্ট করা হয়েছে। এই সময় ডেন্সিটিটা কিন্তু তোমার এক্সিস্টিং চুলের সাথে ম্যাচ করাটা খুব গুরুত্বপূর্ণ, তা না হলে বেকার লাগবে দেখতে, স্ক্যাল্পটা ফাঁকা ফাঁকা লাগবে। যখন তুমি আউটডোরে যাবে বা বাইরে যাবে তখন দেখবে ফাঁকা ফাঁকা দেখতে শুরু করেছো তুমি তোমার চুলের মাঝখান দিয়ে। তো সেই কারণে সামনের হেয়ারে দু হাজার দিয়ে পুরো কভার আপ করা হয়েছে এবং পেছন দিকে কভার আপ করা হয়েছে পনেরোশো গ্রাফট দিয়ে। টোটাল পঁয়ত্রিশশো গ্রাফটস ডোনার এরিয়া থেকে বের করে এনে সামনে সেটা ইমপ্লান্ট করা হয়েছে এবং কভার আপ করা হয়েছে। আর পুরো প্রসেসটাই মেনটেন করা হয়েছে সাফায়ার ব্লেডে। এবার তুমি Kolkata র মধ্যে যদি ট্রান্সপ্লান্ট করতে চাও তাহলে নর্মালি এফইউ করতে গেলে তোমাকে পঁচিশ থেকে তিরিশ টাকা পার গ্রাফটস, ভালো ক্লিনিকের কথা বলছি, তুমি Kolkata তে চাইলে দশ টাকা পার গ্রাফটসও ট্রান্সপ্লান্ট করতে পারবে, কিন্তু ভালো ক্লিনিকে সার্জারি করতে গেলে তোমাকে একটুখানি কস্টটাকে বাড়াতে হবে। এবার একটা প্যাকেজের মধ্যে আসতে পারো, ট্রান্সপ্লান্টের পুরো খরচ, পুরো মেডিসিন খরচ কত হতে পারে সেটা তোমাকে একটা প্যাকেজ অনুযায়ী ক্লিনিক থেকে প্রত্যেকটা ক্লিনিক তোমাকে প্রোভাইড করবে। সঙ্গে পেয়ে যাবে তুমি তিনটে ফ্রি জিএফসি পেতে পারো, তিনটে ফ্রি পিআরপি পেতে পারো, লাইফ টাইম কেয়ার এবং সাপোর্ট পেতে পারো। তো এই সাফায়ার ট্রান্সপ্লান্ট করার অ্যাডভান্টেজ কি বলতো, যে গ্রাফটস গুলো বসানো হয় তার টিস্যু রিকভার রেটটা খুব ভালো থাকে, তারা আরো তাড়াতাড়ি রিকভার করে বাইরে বেরোতে হেল্প করে সামনের যে এরিয়াতে বসানো হয়েছে। আর ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমার চুলের ডেন্সিটি বা কোনটাকে কিভাবে করা গেল। এই যে বললাম সাফায়ার ব্লেড, এটা তো শুধু সিলিটস মেকিং, অর্থাৎ যে ছেদগুলো করা হয় সিলিটস করা হয়, সেই সিলিটসের জন্য ব্যবহার করা হয় সাফায়ার ব্লেড। তো এই ক্ষেত্রে কি হবে না, সাফায়ার ব্লেডে তুমি একটা সঠিক কোণ মেনটেন করে গ্রাফটস গুলোকে বসাতে পারবে এবং প্রত্যেকটা গ্রাফটস যেন সুন্দর করে বসতে পারে তার একটা প্রপার কেয়ার করা হবে। আর এই বসানোর প্রসেসটা কিন্তু ছ থেকে সাত ঘন্টা লেগে যায়। আর সাফায়ার ব্লেডে ট্রান্সপ্লান্টের জন্য তোমাকে যেমন একটু সময়ও বেশি দিতে হয়, সেরকম সার্জারিটা কমপ্লিট করতে কারোর যাদের গ্রেড অফ বল্ডনেস বেশি থাকে সেটা পঁয়ত্রিশশো গ্রাফটস, তবুও পাঁচ থেকে সাত আট ঘন্টার মধ্যে ইমপ্লান্ট করা যায় যদি একটা প্রপার টিম এবং ডাক্তারবাবু পুরোপুরি সেখানে প্রেজেন্ট থেকে ট্রান্সপ্লান্ট করে। তো এটা কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুব বড় একটা ধাপ ট্রান্সপ্লান্টের জন্য। আর তোমাকে সেভেন ডেজ একটা রেস্টিং পিরিয়ডে থাকতে হবে, তোমরা তো অবশ্যই জানো। চলো আমি আজকে যে রেজাল্টটা দেখাচ্ছি এটা পুরো আট মাস পরে এই সাবস্ক্রাইবারের রেজাল্ট। আমাকে পার্সোনালি ফোন করে বলেছিল যে দাদা আমার রেজাল্টটা খুবই ভালো হয়েছে, তুমি একবার দেখো কেমন হচ্ছে। তো ফাইনালি তোমরাও একবার দেখো যে এই রেজাল্টটা ট্রান্সপ্লান্টের জন্য ঠিক কেমন এসেছে। এত সুন্দর ডেন্সিটি এবং কোয়ালিটি যদি বিফোর এবং আফটার দুটো ছবির মধ্যে আমি কম্পেয়ার করি, তোমরা হয়তো খেয়াল করে বুঝতেই পারছো যে কত ভালো হেয়ারের ডেন্সিটি পাওয়া গেছে। আর তোমরাও কিন্তু ট্রান্সপ্লান্ট করিয়ে কনফিডেন্টটাকে, হেয়ার লাইনটাকে ঠিক করতে পারো, এত সুন্দর একটা ভালো ডেন্সিটি পেতে পারো এবং এত সুন্দর একটা হেয়ার লাইনও পেতে পারো, যেটা দেখে কেউ বলতেই পারবে না যে তুমি ট্রান্সপ্লান্ট করেছো। দেখো এখন যত ট্রান্সপ্লান্টে মডিফিকেশন আসছে, ভালো ভালো টেকনিকগুলো আসছে, সেই টেকনিকে ট্রান্সপ্লান্ট করার পরে ভালো অ্যাডভান্টেজ তো পাওয়াই যাচ্ছে, সঙ্গে একটা ন্যাচারাল হেয়ার লুক পাওয়া যাচ্ছে। তুমি এখন কিন্তু আর শুধু ডেন্সিটির পিছনে না ছুটে আমি বলবো যে তোমার লুকের পিছনে ছোটাটা খুবই গুরুত্বপূর্ণ। আর তোমার যদি ডোনার এরিয়া ভালো থাকে তাহলে আজকেই ট্রান্সপ্লান্ট করার সিদ্ধান্ত তুমি নিতে পারো, তাহলে আরো ভালো রেজাল্ট এবং ভালো ডেন্সিটি তুমি পাবে। আর হ্যাঁ, হেয়ার ট্রান্সপ্লান্টের ন্যাচারাল লুক লাগলো কিনা এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর যদি তোমরা এরকম একটা ন্যাচারাল লুক পেতে চাও, কি করে ট্রান্সপ্লান্ট করবে সে বিষয়ে যদি পরামর্শ যেতে চাও, আমাকে সরাসরি ফোন করতে পারো, সরাসরি এস এম এস করতে পারো। আর এর জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, ফ্রি অফ কস্টে তোমরা এটা আমার থেকে তোমরা নিতে পারো। তার জন্য যেটা করতে হবে, তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলোকে পুরো দেখতে হবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।